আজকে আমরা পশ্চিমবঙ্গ বিজেপির ভেতরের একটা বেশ চমকপ্রদ পরিস্থিতি নিয়ে কথা বলবো।
বিষয়টা সত্যিই বেশ ইন্টারেস্টিং। মানে দলের প্রাক্তন রাজ্য সভাপতি তাকেই কিনা দলের নতুন রাজ্য সভাপতির সংবর্ধনা অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়নি।
দিলীপ ঘোষ, ঠিক। একটা সাম্প্রতিক প্রতিবেদনে এই ঘটনা আর এর পেছনের কারণগুলো নিয়ে বেশ কিছু তথ্য উঠে এসেছে।
তো আজ আমরা ওই প্রতিবেদনটার ভিত্তিতে একটু গভীরে যাব, বোঝার চেষ্টা করব পশ্চিমবঙ্গ বিজেপির ভেতরে ঠিক কী চলছে আর দিলীপ ঘোষের বর্তমান অবস্থানটাই বাকি।
অবশ্যই। ঘটনাটা তো হলো নতুন রাজ্য সভাপতি মানে শমীক ভট্টাচার্যের সংবর্ধনা অনুষ্ঠান।
হ্যাঁ,
সেখানে দিলীপ ঘোষ অনুপস্থিত। এটা তো সবার চোখেই পড়েছে।
বটেই। শুধু তাই নয়, আর এক প্রাক্তন সভাপতি তথাগত রায়, উনিও নাকি আমন্ত্রিত ছিলেন না।
হ্যাঁ, তবে ওনার বিষয়টা একটু অন্যরকম, মানে রিপোর্টে যা বলা হচ্ছে আর কি।
আচ্ছা, তো দিলীপ ঘোষ নিজে কি বলছেন এই আমন্ত্রণ না পাওয়া নিয়ে? মানে তার কোনো বক্তব্য আছে রিপোর্টে? হ্যাঁ, উনি স্বীকার করেছেন যে তাদের আলাদা করে ডাকা হয়নি।
তো
উনি যুক্তি দিয়েছেন যে যেহেতু উনি সভাপতি নির্বাচনের ভোটার নন, তাই তার সেখানে উপস্থিত থাকার মানে হয় না।
এটা তো একটা যুক্তি হলো, কিন্তু
কিন্তু এটাও ঠিক যে শুধু এই অনুষ্ঠানটা নয়, মনে হচ্ছে পুরো নির্বাচন প্রক্রিয়া থেকেই উনি একটু দূরে ছিলেন।
সেটাই ভাবছিলাম। আর তথাগত রায়ের বিষয়টা আলাদা কেন বলছিলেন?
উনি জানিয়েছেন অসুস্থতার কারণে এমনিতেও যেতে পারতেন না। তবে শমীক ভট্টাচার্য আগের রাতে ফোন করেছিলেন ওনাকে।
আচ্ছা, হ্যাঁ,
পরামর্শ চেয়ে। পরামর্শ চান এবং অনুষ্ঠানের কথাও নাকি বলেন। তাই ওনার ক্ষেত্রে আমন্ত্রণ না পাওয়ার চেয়ে অসুস্থতাটাই হয়তো বড় কারণ। দিলীপ ঘোষের পরিস্থিতিটা কিন্তু একটু অন্যরকম লাগছে।
বুঝলাম। তার মানে এই সংবর্ধনা অনুষ্ঠানের ঘটনাটা আসলে একটা বৃহত্তর ছবির অংশ, তাই তো?
একদম, মনে হচ্ছে তাই।
মানে শুধু এই একটা অনুষ্ঠান নয়, সাম্প্রতিককালে দলের অন্য গুরুত্বপূর্ণ বৈঠকেও নাকি ওনার দেখা মেলেনি।
ঠিক তাই। প্রতিবেদন অনুযায়ী যেমন ধরুন ৬ মে কেন্দ্রীয় পর্যবেক্ষকদের সঙ্গে একটা বৈঠক ছিল।
হ্যাঁ,
আর ৭ই মে ছিল রাজ্য পদাধিকারী আর জেলা সভাপতিদের নিয়ে বৈঠক। দুটোতেই দিলীপ ঘোষ অনুপস্থিত।
পরপর দুটো গুরুত্বপূর্ণ বৈঠকে নেই, এটাই তো জল্পনা উস্কে দিচ্ছে, তাই না?
অবশ্যই, এই ধারাবাহিক অনুপস্থিতি নিয়েই প্রশ্ন উঠছে।
কিন্তু একটা যুক্তি তো দেওয়াই যায় যে উনি তো এখন রাজ্যের কোনো পদে নেই, সেই যুক্তিতেই কি ডাকা হয়নি? প্রতিবেদন কি বলছে এই নিয়ে?
দেখুন, দলের একাংশ হয়তো এই যুক্তি দিচ্ছে, কিন্তু প্রতিবেদনের তথ্য বলছে অন্য অংশের মত আবার ভিন্ন।
কীরকম?
তারা বলছেন পদাধিকারী না হন, উনি তো রাজ্য কোর কমিটির সদস্য, একজন অত্যন্ত প্রভাবশালী প্রাক্তন সভাপতি।
ঠিক।
সেই হিসাবে তো ডাকাই যেত। যেমন ধরুন আর এক প্রাক্তন সভাপতি রাহুল সিনহা।
হ্যাঁ, রাহুল সিনহাকে তো ডাকা হয়েছিল বলছেন ৬ মের বৈঠকে।
হ্যাঁ, রিপোর্টে সেটাই বলা হয়েছে। এখানেই তো প্রশ্নটা আসছে, তাহলে দিলীপ ঘোষের বেলায় নিয়মটা আলাদা কেন?
ঠিক এখানেই তাহলে আসল কারণ খোঁজার চেষ্টা করতে হবে।
কি হতে পারে সম্ভাব্য কারণ? প্রতিবেদন কি কিছু ইঙ্গিত দিচ্ছে?
হ্যাঁ, মূলত দুটো দিকের কথা উঠে আসছে। প্রথমত, কিছুদিন আগে দীঘার ঘটনাটা।
ও হ্যাঁ, জগন্নাথ মন্দির উদ্বোধন, মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে।
একদম। সেখানে দিলীপ ঘোষের উপস্থিতি দলের একাংশের মধ্যে বেশ অসন্তোষ তৈরি করেছিল বলে শোনা যাচ্ছে।
আর দ্বিতীয় কারণ?
দ্বিতীয়ত, এরপর দিলীপ ঘোষ নিজেও দলেরই কিছু অংশের বিরুদ্ধে কিছু মন্তব্য করেন, আর তাতে ওই পুরনো আদি নব্য বিতর্ক।
মানে পুরনো কর্মী আর নতুন যোগ দেওয়া নেতাকর্মীদের দ্বন্দ্ব।
হ্যাঁ, সেই ব্যাপারটা আবার যেন একটু উস্কে ওঠে।
আচ্ছা, প্রতিবেদনে একটা সূত্রের কথাও বলা হয়েছে না? মানে ভেতরের খবর টাইপের?
হ্যাঁ, একটা সূত্রের দাবি হিসাবে উল্লেখ করা হয়েছে যে কেন্দ্রীয় নেতৃত্বই নাকি ওপর থেকে আপাতত দিলীপ ঘোষকে এই ধরনের দলীয় কর্মসূচি থেকে একটু দূরে রাখতে চাইছে।
সত্যি? মানে সেন্ট্রাল লিডারশিপের নির্দেশ?
সূত্র অন্তত তেমনই দাবি করছে। সেই অনুযায়ী হয়তো রাজ্য নেতৃত্ব চলছেন। এমনকি এটাও শোনা যাচ্ছে যে বিভিন্ন জনসংযোগ কর্মসূচিতেও তাকে এখন খুব একটা ডাকা হচ্ছে না।
বাবা, এরই মধ্যে আবার একটা গুজবও রটেছিল না যে উনি নাকি নতুন দল করতে পারেন?
হ্যাঁ, সেই গুজবও ছড়িয়েছিল। তবে দিলীপ ঘোষ নিজেই সেটাকে একদম ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন। প্রতিবেদনে সেটাই লেখা আছে।
তাহলে মোদ্দা কথা যা দাঁড়াচ্ছে, প্রতিবেদন অনুযায়ী দিলীপ ঘোষকে বেশ সচেতনভাবেই সাম্প্রতিক দলীয় কার্যক্রম থেকে একটু যেন দূরে রাখা হচ্ছে।
হ্যাঁ, মনে হচ্ছে তাই।
আর এর সম্ভাব্য কারণ হিসেবে দীঘার ওই ঘটনা, দলের ভেতরের পুরনো দ্বন্দ্ব আর সম্ভবত কেন্দ্রীয় নেতৃত্বের একটা ইঙ্গিতের দিকেই নির্দেশ করা হচ্ছে।
একদম। আজকের আলোচনা থেকে এটা বেশ স্পষ্ট যে প্রতিবেদনটা পশ্চিমবঙ্গ বিজেপির ক্ষমতার কেন্দ্রে একটা হয়তো পরিবর্তন বা অন্তত দিলীপ ঘোষের মতো পুরনো নেতার ভূমিকায় একটা রদবদলের দিকে ইঙ্গিত করছে। সেটা সাময়িক কিনা সময় বলবে।
ঠিক। তাহলে এই পরিস্থিতি আর এই যে আদিনব্য সংঘাতের কথা আবার উঠে আসছে, এর পরিপ্রেক্ষিতে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে।
কি বলুন তো?
যে দিলীপ ঘোষের রাজনৈতিক ভবিষ্যৎ ঠিক কোন দিকে মোড় নেবে, আর দলের এই ভেতরে টানাপোড়েন, এটা পশ্চিমবঙ্গ বিজেপির আগামী দিনের কৌশলে, মানে তাদের কাজের ওপর কি প্রভাব ফেলবে, এটা নিয়ে কিন্তু ভাবার অবকাশ থাকছে।
নিঃসন্দেহে এটা একটা বড় প্রশ্ন ভবিষ্যতের জন্য।